ভাইয়া এটা একটা এডিট করা ভিডিও। আপনি কিন্তু চাইলে এভাবে ভিডিও এডিট করতে পারবেন। একটা ভিডিওতে আপনি নিজের ছবি লাগিয়ে, আপনি চাইলে যে কারো ছবি লাগিয়ে কিন্তু আপনি viral video ক্রিয়েট করতে পারবেন, একদম viral video. বর্তমানে কিন্তু ভিডিওগুলো প্রচুর viral হচ্ছে এবং প্রচুর ভিউ পড়ছে। বিশেষ করে এরকম funnyvideo তৈরি করে আপনি কিন্তু ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করতে পারবেন। চাইলে আপনি ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতে পারবেন, আপনি কিন্তু চাইলে টিকটকে আপলোড করতে পারবেন। আর এই ভিডিওগুলো আপলোড করে আপনি কিন্তু চাইলে মনিটাইজেশন অন করে কিন্তু অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে ভিডিওতে আমি এটিই দেখিয়ে দেবো কিভাবে আপনি কোন প্রসেসে কিভাবে আপনি খুব সহজে এইভাবে viral video ক্রিয়েট করতে পারবেন। যে কোনো একটা ভিডিওতে আপনি নিজের ফেস লাগাবেন বা অন্য যে কারো ফেস লাগিয়ে কীভাবে আপনি শর্ট ভিডিও তৈরি করতে পারবেন। আপনি কিন্তু চাইলে গানের ভিডিওতে কিন্তু আপনি ফেস লাগাতে পারবেন, ড্যান্স করবে, আপনি ভিডিওতে ফেস দিবেন, মনে হবে যে আপনি ড্যান্স করছেন, অথচ কিন্তু সেটা আপনার একটা ফেস, আপনার ছবি থেকে কিন্তু ফেস লাগিয়েছেন। ফেস লাগানোর পরে কিন্তু মনে হচ্ছে যে আপনি নিজেই ড্যান্স করছেন, বা আপনি যার ছবি লাগাবেন মনে হবে যে সেই ড্যান্স করছে, অথচ সে কিন্তু নয়, এটা অন্য কেউ। তো আসুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই viral ভিডিওগুলো ক্রিয়েট করবেন। তার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আসুন মজার কাজটি শিখে আসি। তো এই জন্য আপনাকে একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি আমার ফোন থেকে গুগলে যাচ্ছি। গুগলে গিয়ে সার্চ অপশন পাবেন, সেখানে সার্চ করবেন wegocup লিখে সার্চ করবেন। আমি সার্চ করলাম। এরপরে দেখুন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে প্রথমেই wegocup লেখা আছে, এরপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখুন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে আরেকটা সার্চ অপশন পাবেন। সার্চ অপশনে একটা টাচ করে এখানে সার্চ করবেন এআই থ্রি লিখে। তো আমি এআই থ্রি লিখে সার্চ করে দিলাম। সার্চ করার পরে দেখুন এরকম ইন্টারফেস আসলো। এখানে একটা ভিডিও লোগো দেওয়া আছে, দেখুন মোদি ড্যান্স করছে। আপনি চাইলে যে কোনো ড্যান্স করা ভিডিওতে কিন্তু আপনার ফেস লাগিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। সে ভিডিওগুলো আপনি যে কোনো জায়গায় আপলোড করে কিন্তু আপনি টাকাও ইনকাম করতে পারবেন, যদি আপনি সেরকম শর্তগুলো পূরণ করতে পারেন, মনিটাইজেশন অন করতে পারেন। তো এজন্য আপনাকে কিন্তু ভিডিওটা তৈরি করতে চাইলে এই লোগোর উপরেই ক্লিক করে দিবেন। এরপরে দেখুন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে নিচের দিকে স্ক্রোল করতে হবে। নিচের দিকে আসুন, দেখুন ফেস সোয়াপ এআই লেখা আছে। এখান থেকে ফেস সোয়াপ এআই, দেখুন ফেস সোয়াপ এআই আমি ক্লিক করে দিচ্ছি। এরপরে দেখুন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে দেখুন ট্রাই অন ওয়েব লেখা আছে, ট্রাই অন ওয়েবের উপরে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখুন এরকম ইন্টারফেস আসলো। আপনাকে কিন্তু জিমেইল আইডি সাইন আপ করা লাগতে পারে। তো যদি চায় তাহলে জিমেইল আইডিটাকে সাইন আপ করে নেবেন। তো এখান থেকে দেখুন ভিডিওগুলো দেওয়া আছে, শর্ট ভিডিও। এই ভিডিওতে আপনি কিন্তু যে কোনো ভিডিওতে ফেস লাগিয়ে কিন্তু আপনি এরকম ভিডিও তৈরি করতে পারবেন।
দেখুন এই ভিডিওগুলোতে আপনার পছন্দ মতো যে কোনো ভিডিওতে আপনি যে কোনো ফেস কিন্তু লাগাতে পারবেন। আবার যদি চান যে এই ভিডিওগুলো পছন্দ হয়নি, আমি আমার ম্যানুয়ালি ভিডিও আপলোড করে সেই ভিডিওতে ফেস লাগাবো, সেটাও সম্ভব। তো দেখুন প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে কিন্তু আপনি আপনার নিজের পছন্দের ভিডিও কিন্তু আপলোড করতে পারবেন, সেই ভিডিওতে ফেস লাগাতে পারবেন। তো আমি প্লাস আইকনে ক্লিক করছি। এরপর দেখুন এখানে অপশন দেওয়া আছে অ্যাড ফর ভিডিও লেখা আছে, অ্যাড ভিডিও, নিচে দেখুন অ্যাড ফটো। তো অ্যাড ভিডিওতে কিন্তু আপনাকে সেই পছন্দের ভিডিওটা আপলোড করতে হবে। তো আমি এখান থেকে অ্যাড ভিডিওতে ক্লিক করছি। ক্লিক করার পরে একটা দেখুন রুলস দেওয়া আছে, তিরিশ second max video size, video size maximum হতে হবে তিরিশ সেকেন্ড সর্বোচ্চ, তিরিশ সেকেন্ডের বেশি হলে কিন্তু হবে না। তো এখান থেকে অবশ্যই রুলসটা মাথায় রাখবেন এবং এখান থেকে আমি আপলোডে ক্লিক করছি। ক্লিক করার পরে কিন্তু গ্যালারিতে নিয়ে গেল সরাসরি। তো আমি আমার পছন্দের ভিডিওটা এখান থেকে আপলোড করব। আমি ভিডিওটাতে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখুন লোডিং শুরু হয়ে গেছে। তো লোডিং হয়ে গেলে কিন্তু নিচে আমি অ্যাড ফটোতে ক্লিক করে ফটো অ্যাড করব। তো দেখুন লোডিং কিন্তু হয়ে গেছে। এখন আমি অ্যাড ফটোতে ক্লিক করে কিন্তু ফটো আপলোড করব। তো অ্যাড ফটোতে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন রুলস এখানেও আছে, এখানে ইমেজ সাইজ দেওয়া আছে, ম্যাক্সিমাম কিন্তু দশ এমবি হতে হবে, দশ এমবির বেশি হলে কিন্তু সেটা আপলোড হবে না। তো এখান থেকে এটা মাথায় রেখে আমি আপলোডে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখুন সরাসরি গ্যালারিতে নিয়ে গেল। তো এখান থেকে আপনার পছন্দের পিকটা কিন্তু নিতে হবে। আমি আমার একটা পিক এখান থেকে আমি নিচ্ছি। দেখুন আমি আমার পিকটা কিন্তু আপলোড করলাম। এরপরে দেখুন নিচের দিকে ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েট আইকনের উপরে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। এরপরে কিন্তু দেখুন ভিডিও কিন্তু ক্রিয়েট ক্রিয়েটেড সাকসেসফুলি হয়ে গেছে। তো দেখুন জেনারেটিং কিন্তু হচ্ছে। তো আপনি চাইলে কিন্তু এভাবে ভিডিও তৈরি করে আপনি ফেসবুকে, ইউটিউবে বা টিকটকে আপলোড করে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো দেখুন ভিডিও কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো ভিডিওটা আপনাদের প্লে করে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন ভিডিওতে দেখুন সেম আমি কিন্তু ড্যান্স করছি, অথচ কিন্তু আমি না, আমার জাস্ট কিন্তু ফেস, আমার ফেসটা শুধু লাগাই লাগাইছিলাম। তো দেখুন ড্যান্স কিন্তু দিচ্ছে। তো আপনি চাইলে কিন্তু এরকম করে ভিডিও তৈরি করতে পারবেন। আবার আপনি কিন্তু এটা গ্যালারিতে সেভ করতে পারবেন, কারণ গ্যালারিতে সেভ করলেই কিন্তু আপনি অন্যান্য জায়গায় আপলোড করতে পারবেন। তো গ্যালারিতে সেভ করতে চাইলে দেখুন এখানে একটা ডাউনলোড আইকন আছে, ডাউনলোড আইকনের উপরে ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি। এরপরে দেখুন ডাউনলোড অপশন চলে আসছে, এখান থেকে ডাউনলোডের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিন্তু দেখুন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিও থেকে সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সো আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।